সাবিকুন্নাহার সারা ম্যাডাম বলতেছেন?
জি।
ও আচ্ছা আচ্ছা, আমি আপনাকে ওই যে মেলে আপনাকে এস এম এস করছিলাম। মানে দেখা যায় কি নানানজন নানান ধরনের কমেন্ট করে, তো তো আসলেই যে কোনো একটা বিষয় ক্লিয়ার ভাবে না জেনে কথা বলাও ঠিক হবে না। সেই জন্য দেখলাম যে দেখে আমি আগে ম্যাডামের থেকে শুনবো যে আসলে বিষয়টা কতটুকু সত্য, যেহেতু আপনি ভালো জানেন ওনার বিষয়টা। তো কাইন্ডলি একটু বলবেন যে আসলে এই বিষয়টা কতটুকু সত্য এটা, বা কিভাবে কি হয়েছে একটু যদি বলতেন ভালো হতো।
আমি যা বলেছি তা সবই সত্য এবং তার ওয়াইফের ব্যাপারটা নিয়ে।
জি
অবশেষে আবু তোহা আদনানের স্ত্রী সাবিকুন্নাহারের একটা কল রেকর্ড ফাঁস হয়েছে। একজন সাংবাদিক হয়তোবা তিনি সাক্ষাৎকার নিয়েছেন, তার কাছে বিস্তারিত জানতে চেয়েছিলেন যে তার সাথে কি হয়েছে এবং কি হচ্ছে এবং তিনি কি করবেন। অবশেষে তিনি জানিয়েছেন তার অবস্থানটা। আমি মনে করি তার কথাগুলো সম্পূর্ণ শুনলে বুঝতে পারবেন স্ত্রী সাবিকুন্নাহার আসলে একজন অপরাধী এবং সে আবু তোহা আদনানকে ফাঁসাচ্ছে। চলুন আমরা রেকর্ডটা শুনি।
ম্যাডাম বলতেছেন?
জি।
ও আচ্ছা আচ্ছা, আমি আপনাকে ওই যে মেলে আপনাকে এস এম এস করছিলাম। মানে দেখা যায় কি নানানজন নানান ধরনের কমেন্ট করে, তো তো আসলেই যে কোনো একটা বিষয় ক্লিয়ার ভাবে না জেনে কথা বলাও ঠিক হবে না। সেই জন্য দেখলাম যে দেখে আমি আগে ম্যাডামের থেকে শুনবো যে আসলে বিষয়টা কতটুকু সত্য, যেহেতু আপনি ভালো জানেন ওনার বিষয়টা। তো কাইন্ডলি একটু বলবেন যে আসলে এই বিষয়টা কতটুকু সত্য এটা, বা কিভাবে কি হয়েছে একটু যদি বলতেন ভালো হতো।
আমি যা বলেছি তা সবই সত্য এবং তার ওয়াইফের ব্যাপারটা নিয়ে আসলে সবাই সাধারণত হেজিটেশন ফিল করে, তো মনে করে যে বা আমাকে বুলিং করা হচ্ছে এটা বলেই যে আমি তার দ্বিতীয় পক্ষ ইত্যাদি।
জি
আসলে দ্বিতীয় পক্ষের বিষয়টা আমার হলো মাদ্রাসা নিয়ে ব্যস্ততা ছিল। আমি মাদ্রাসা আমার আমি ছাড়া আমার পরিচালনা করার কেউ ছিল না তখন। আমার আমি তখন একটা চিন্তা করলাম, আমার ভেতরে সংসার জীবন এর ব্যাপারে একটা তিক্ততা ছিল। আমার ইচ্ছে ছিল না যে আমি কারোর সাথে লাইফ লিড করবো। আমার সম্পর্কে একটু আবার বলি, একটু মনোযোগের সাথে শুনেন।
জি জি
তো আমার ইচ্ছে ছিল না যে আমি সংসার জীবন করব বা বাচ্চা কাচ্চা নিবো, এরকম আমার কোনো ইচ্ছা ছিল না। আমি এতটাই মানে ফ্রাস্ট্রেটেড ছিলাম এই বিষয়ে। দেন আমি এই সিদ্ধান্ত থেকেই আমি তার অফারটা চুজ করি, এটা ভেবে যে আমি তার সাথে তো আমার লাইফ লিড করতে হবে না, যেহেতু তার ওয়াইফ আছে সে তার জায়গায় থাকবে, আমার একটা ছায়া থাকলো। স্বাভাবিক একটা ডিভোর্সি মেয়ে এটা ভালো না, এবং সে যেহেতু প্র্যাকটিস করে অবশ্যই এটা আমার জন্য ভালো হবে।
জি
আমি তো আর সংসার জীবনে একসাথে থাকবো না, তো সে তার জায়গায় এরকম থাক, এরকম আমার একটা চিন্তা কাজ করছে, আমি মাদ্রাসায় থাকবো। তারপর কিন্তু বিয়ের পর পরই সে আমাকে ফোর্স করা শুরু করে যে তার আমার সাথে থাকবে, আমাকে নিয়ে সে রংপুরে যাওয়ার জন্য ফোর্স করা শুরু করে, সে আমাকে ছাড়া থাকতে পারে না ইত্যাদি ইত্যাদি। আমাকে তার মানে তার প্রথম পক্ষর সাথে মানে সে কোনোদিনও তার সাথে মন থেকে চলতে পারে না ইত্যাদি। এটা হইতেই পারে, স্বাভাবিক মানুষের জীবনে হয়, ভালো লাগা খারাপ লাগা থাকতে পারে। তখন আমি বললাম যে দেখো, আমি তো আর এইভাবে বলে তোমার সাথে বিয়ে করি নাই, যদি আমি সংসারই করতাম তাহলে আমি একটা সিঙ্গেল বা ডিভোর্সি আমার সাথে কুফু মিলে এমন কারো কাউকে বিয়ে করতাম।
কিন্তু আমি তো যে আমি তো এটা কিভাবে দেখবো যে আমার সামনে দিয়ে তুমি তোমার স্ত্রী বাচ্চা কাচ্চা এদেরকে, সেটা স্বাভাবিক তাদের হক, এদের সাথে চলবো, আমি তো এটা পারবো না। তখন সে বলল কি যে না, আমি তোমার আমি এটা আমি ব্যালেন্স করব, আমি করব, তোমাকে কোনো কেস করতে দিব না। তো তার তার প্রেশারে আমি তখন আমার মাদ্রাসা আমার মেজো বোনকে বুঝাই দিই, ও যদিও তখন অত বুঝে না, বুঝিয়ে দিয়ে দেন আমি রংপুরে যাই। যাওয়ার পর আমাকে রংপুরে নেওয়ার পরে তার প্রথম পক্ষ খুবই প্রেশার দেওয়া শুরু করে তাকে আমাকে ছেড়ে দেওয়ার জন্য। যদিও সে শুরুতে ওই যে ফ্যান্টাসি যেটা বললাম না, ফ্যান্টাসির বসে কিন্তু প্রথম পক্ষ এরকম থাকে যে হাজব্যান্ডকে বিয়ে করে, ওই যে হাজব্যান্ড সে খুব করে ফোর্স করে বিভিন্ন ইস্যুর কারণে, মনে করে যে আচ্ছা ঠিক আছে করলেই বুঝবে, কিন্তু করার পরে যখন দেখে যে আমি খুব হ্যাপিলি লাইফ লিড করতেছি তার সাথে বা সে আমার সাথে সুখী, তখন সে খুব কান্নাকাটি শুরু করে এবং ফোর্স করা শুরু করে যেন আমাকে ছেড়ে দেয়।
জি জি জি।
সে এই ফোর্সটা করে, সে বারবার মেসেজ করতে থাকে, এই ফোর্স করতে থাকে। আদনান সাহেব পেরেশানির মধ্যে থাকে। প্রথম একটা বছর তার প্রথম পক্ষকে নিয়ে সে খুব পেরেশানি উঠায়। এই কথাটা আমি মিস করে ফেলছি গতকালকে সাগর ভাইকে দেওয়া যে ইন্টারভিউ ছিল এর মধ্যে।
জি জি।
তো এই পেরেশানির সময়ই সে কি করে জানেন, সে একেবারে আমার দিকে ডাইভার্ট হয়ে যায়। মানে এই পেরেশানির সময় সে সম্পূর্ণ আমাকে বেছে নেয়। সে যখন তাকে এভাবে বলতেছে আমাকে ছেড়ে দেওয়ার জন্য বা একদিক বেছে নেওয়ার জন্য, তখন আদনান সাহেব আমাকে বেছে নেয়। আমাকে বেছে নিয়ে সে রংপুর ছেড়ে একেবারে ঢাকায় চলে আসে। ঢাকায় এসে আমার সাথে সেটেল হয়।
আপনি তো ঢাকায় থাকতেন প্রায় সময়, না?
এই হলো আমার। হ্যাঁ, আমি আগেও ঢাকায় থাকতাম, মাঝখানে কিছুদিন ওই যে রংপুর বললাম না, এই যে থাকলাম এক বছরের মতো।
জি জি।
তখন এই যে তার প্রথম পক্ষের এই পেরেশানির কারণে সে আবার আমাকে নিয়ে ঢাকায় চলে আসে, ঢাকায় সেটেল হয়, সে আমার মুখী হয়ে যায়। তখন সে প্রথম পক্ষ নিজের মতো করে থাকা শুরু করে। আদনান সাহেব ওই যে যেহেতু ব্যাবি আছে, খরচ টরচ দেওয়া শুরু করে। এবার তাদের সাথে কোনো তেমন আর বন্ডিংও ছিল না, সম্পর্কও ছিল না। হঠাৎ করে তিনি যখন নাকি এই যে মেয়েদের সাথে ইনভলভ হওয়া শুরু করলেন, তখন সে এটাকে একটা ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করা শুরু করলেন তার প্রথম পক্ষকে, যে সে তার প্রথম পক্ষের সাথে চলবে। এটা বললেই যেহেতু জানে যে মানে এতদিন আমার সাথে সব চলছে, সব করছে, আমি হয়তো একটু মন খারাপ করতে পারি এবং সেটাকে সে ইস্যু করে তার সামনের পথটা আরো সুগম হবে, এভাবে সে আর কি আমার সাথে ঝামেলা করা শুরু করে। তখন সে বলে যে আমি প্রথম পক্ষকে তার হক আদায় করতে দেই না। এই কথা বলে সে মানুষকে বা আশপাশের মানুষকে, বিশেষ করে ওলামায়ে কেরাম যারা মোটামুটি আমাদের এই পারিবারিক ঝামেলাগুলো সম্পর্কে জানে, তাদেরকে বলা শুরু করে, তার আশপাশের অ্যাডমিন এদেরকে বলা শুরু করে তাদেরকে তার ফেভারে নেওয়ার জন্য।
হুম। ফেসবুকে তো ওটাই পোস্ট করছে দেখলাম যে আপনি নাকি মানে সাবেক যে ওয়াইফ ছিল ওনাকে ওনার কিছু যেতে দেন না।
এই হ্যাঁ হ্যাঁ এটা বলা শুরু করে। কিন্তু আমি আপনাকে সিকোয়েন্সটা বললাম, বুঝেছেন কি কোথা থেকে কি হয়েছে?
জি জি, আমি বুঝতে পারছি।
এটাই হলো ধারাবাহিকতা। আপনি যদি পারেন, আপনার কাছে আমার অনুরোধ থাকবে এই জিনিসটা একটু তুলে ধরবেন, এই বিষয়টা একটু তুলে ধরবেন। তারপরে আপনি আমার কাছে এখন প্রশ্ন রাখতে পারেন যে কোন কোন জিনিসগুলো আপনার জানা এখন।
জি জি। এখন আমি একটু জানতে চাচ্ছি সেটা হলো ওই যে সিসিটিভির যে বিষয়টি, ওটা আসলেই কি মানে ওই কোনো মেয়ের সাথে ওনার মানে রিলেশন নিয়ে নাকি মানে ওরকম?
না, হ্যাঁ হ্যাঁ, ওই ফুটেজে সবার শেষে যেই এটা বসেছিল না,
জি। একটা মেয়ে দেখলাম।
জি।
হ্যাঁ, কালারিং বোরখা পরা মুখ খোলা যে মেয়েটা, এই মেয়েটাই হলো এয়ার হোস্টেস এবং এই মেয়েটাই তার পনেরো বছর আগের প্রেমিকা।
জি জি।
কেন এত কিছু হয়ে যাচ্ছে, ইনভেস্টিগেট এটা করা যায় না? অবশ্যই যায়, যায়, আমার কথার সত্যতা প্রমাণ করা যায়।
সেটা
এবং এই মেয়েটার সাথে সে দিনরাত কথা বলে, ফোনে চ্যাট করে অনেক দিন ধরে।
এটা আপনার সামনে, আপনার সাথে কথা, আপনার সামনে থেকে কথা বলে না?
আমার আমার সামনে যখন নাকি আমার কাছে প্রকাশ পেয়ে গেছে, তারপরে আমার সামনেই করা শুরু করছে।
আচ্ছা।
একটা বিষয় আছে না যে মানে ভয় ভেঙে গেলে যেটা করে, তখন আমি কোণঠাসা হয়ে যাই, তখন আমি মায়ুস হয়ে যাই।
হুম হুম।
কখনো বলি যে আচ্ছা ঠিক আছে করো, কখনো আবার খারাপ লাগলে তখন আবার বলতেছি না আমি পারবো না। এই একটা অবস্থার মধ্যে দিয়েও আমি লাস্ট পুরো দশটা দিন কাটাইছি। তারপরে আমি গিয়ে না ওই পোস্টটা করে ফেলছিলাম। আমার দ্বারা কিছু ভুল বিচ্যুতি হয়ে গেছে আমার অবস্থান থেকে, এটাও আমি স্বীকার করি, গুনাহ করে ফেলছি।
আচ্ছা।
যেমন আমি পারিবারিক বিষয়টা এভাবে পাবলিকলি বলা হয়, এটা গুনাহ, এটা গুনাহ।
জি।
আর আমি সবার সাথে মানে আলেমদের সাথে আমি অনেক চেষ্টা করছি, সে বসে নাই। এটা পাবলিকলি না হলে সে বসতো না, কোনোদিন আমাকে স্পষ্ট কথাও বলতে দিত না। যখন আমি আলেমদের সাথে কথা বলার জন্য ট্রাই করছি বা বা এভাবে তারা শিডিউল দিতে, সে কি করে জানেন, তখন আমার সাথে খুব ভালো ব্যবহার করে। আমার সাথে ভালো ব্যবহার করলে আমার তো দুর্বলতা আছেই, আমাকে দিয়ে আমাকে তখন আর আমি আর সত্যটা তখন বলতে পারি না। এর আগেও একবার আমি মার্কাজুদ্দার হজরতের কাছে তার সাথে গেছি, হজরত আমাকে বারবার বলছেন আপনি কি কিছু বলতে চান, আপনি কি কিছু বলতে চান। এটা হলো আরো এক বছর আগের কথা। আমি আমি না তখন বলতে পারিনি, কারণ তার সাথে আমার সুসম্পর্ক। সে আমাকে হজরতদের কাছে নিয়ে যায় খুব ভালো ব্যবহার করে, আমি যেন স্পষ্ট কথা বলতে না পারি। তখন কারণ আমার ভিতরে ভয় থাকে বাসায় এসে মারধর করবে, ঝামেলা করবে, এর চেয়ে ভালো আচ্ছা থাক চুপ থাকি, কারণ এখন তো এটা ঝামেলা না। আমি সব বুঝে শুনেই আমি আসলে পোস্টটা দিয়েছি। আমি জানি যে এরপরে হয়তো আমার দ্বারা সব কিছু স্পষ্ট করা সম্ভব হবে হজরতদের কাছে, কারণ সে কি করে
মানে আপনাকে আপনাকে যে মারধর করেছে এটা এটা সত্য না?
বেশাক সে একদিন মারধর করছে এরকম না, সে আমাকে প্রচুর নির্যাতন করছে, প্রচুর প্রচুর।
হ্যাঁ।
এটা মানে আসলে কি সে বদমেজাজি। আর মারধর আমাদের সমাজে নারীরা না যে অনেক খারাপ, এটা সত্য কথা। তো নারীরা অনেক খারাপ না, নারীরা মুখে মুখে তর্ক করে, অনেক কথা বলে, সেজন্য হাজবেন্ডরা হয়তো বা মারধর করে, তাও তার মতো না। আর কিন্তু আল্লাহর কসম করে বলি, আমি আল্লাহর জমিনের উপরে আছি, আমার জান্নাত জাহান্নামের ফয়সালা যে আল্লাহর হাতে, আমি কোনোদিনও আমাকে আমি তাকে কোনো মানে কোনো কোনো ভয়াবহ কোনো ইস্যু ছাড়াই সে আমাকে মারতো। সে বলতে চায় কি সে ওমরায় যাবে, সবাইকে একসাথে নিয়ে যাবে। আমার এটা ব্যক্তিত্বের সাথে আমার ভালো লাগে না। আমি বলি কি যান তুমি যাও, আমার ভালো লাগে না। তখন সে আমার উপরে মারা শুরু করলো। চিন্তা করছেন আমার একটা রুচি থাকতেই পারে, আমার এটা রুচি থাকতেই পারে, সে আমাকে এতটুকুতে মারা শুরু করলো।
হুম,
বললাম না যে আমি বলতেছি আমি রাস্তা চিনি না, সে বলতেছে আমি চিনবো না কেন, তারপরেই আমাকে বলতেছে আমি চিনি না বললাম, আবার মুখে মুখে তর্ক করে এরকম বলে, চিনি না বললাম, আমি বললাম এটা মুখে মুখে তর্ক, তখন বলে বেয়াদব।
হুম,
বুঝতে পারছেন, মানে কোনো কথাই বলা যাবে না।
বুঝতে পারছি।
এই ধরনের ডমিনেটিং একটা ক্যারেক্টার এবং হচ্ছে প্রচন্ড বদমেজাজি। আল্লাহ হয়তো তাকে এখন যদি আল্লাহ চায় ইসলাহ দান করবে, তবে হয়তো এই যে যারা আস্ফালন করতেছে তার ভক্তরা, এই আস্ফালনের চোটে তার পুরোপুরি ইসলাহ হবে না।
জি জি।
তাকে যদি তার সত্যটা রিকগনাইজ করতে দিত ভক্তরা, সে এখন ভক্তরা এত লাফালাফি করতেছে, সে নিজেকেই সত্য মনে করতেছে, আর সে তো উন্মাদ হয়ে গেছে।
হুম।
তাই সে এখন নিজেকে বাঁচানোর জন্য কোনো কিছুতেই মানে কোনো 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 আল্লাহর ভয়ের বিষয় বা ওয়াল্লাহি বলতে সে ভয় পাইতেছে না। এয়ার হোস্টেসের বিষয়টা সত্য। এবং ওই ওই দিন ওই তার সাথে যেটা বলতেছিলাম, সারা রাত কথা বলছে আগের দিন, তারপরে ওই দিন আসছে, হ্যাঁ এভাবে কথাবার্তা চালাচ্ছে তারা, এভাবে ওই মানে যে ধরনের ঘনিষ্ঠ কথাবার্তা, যেমন ভালোবাসা, ভালোবাসি, এগুলো আমি কিভাবে নেই? আমি তো তাকে অনেক ভালোবাসি, আসলে আমি তো তাকে তার প্রথম পক্ষের মতো ছেড়ে দেইনি। আমি এটাই বলছি গতকালকে হয়তো যদি শুনে থাকেন। ছিলাম না, আমি সাগর ভাইকে এটা অফার করেছিলাম যে আমাদের সাথে কাউকে রাখা যায় কিনা, তো তিনি বলতেছেন আসলে কাকে রাখবো, আসলে আমি তো আর চিনি না। সাগর ভাইয়ের সাথে আমার লাস্ট এক সপ্তাহ ধরে কথা হচ্ছে, তিনি আমি বারবার এটা বলছিলাম, এই ম্যানেজ করতে পারছে না বলেই আর মানে সেভাবে পরে বলে যে আপনি আসেন, আপনার সাথে তো আমরা আগেও প্রোগ্রাম করেছি, আমি সে বিষয়টার রেফারেন্স টেনেই আমি আপনাকে প্রেজেন্ট করব।
জি।
ইভেন আমি সাগরকে এটাও অফার করেছি যে আমি শুধু অডিওতে কথা বলি, তিনি বললেন না আসলে একটা স্ট্যান্ডার্ড আছে একটা শো এর, আমরা একটা শো করতেছি।
জি, সাগর ভাই তো বিষয়টা বলছেন। জি। এখন বর্তমানে আহ, আদনান সাহেবের সাথে কি আপনার কথাবার্তা হয় নাকি উনি আর যোগাযোগ মানে রাখছেন?
না না, গতকালকে যখন লাইভ হলো, লাইভ হওয়ার পরে সরাসরি মার্কাজুদ্দাওয়ার হযরত তিনি আমাকে কল করছেন, তারা বসে আছেন বারো নাম্বার তার একটা মার্কাজ আছে সেখানে। দেন আমি সেখানে গেলাম, আমার ভাই ছিল, আমার বোন ছিল, আমার ফ্যামিলি মেম্বার ছিল, আর সেখানে আদনান সাহেব ছিল। সেখানে মানে আমাদের আর কি বিচ্ছেদের প্রসেসে আমরা আগাচ্ছি ইনশাল্লাহ। ওখানে ফাইনাল কথা তবুও হয় নাই, অনেক রাত হয়ে গিয়েছে, তারপরেও ইনশাল্লাহ।
আচ্ছা, তো এখন আপনার ইচ্ছা কিরকম হবে না?
এই জন্যই কালকে রাতে তিনটা সাড়ে তিনটা পর্যন্ত হজরত বসেছিলেন।
আচ্ছা আচ্ছা।
এটাতে সে অ্যাগ্রি করে না, সে বলে যে আমি সারহান জামিলা চাই।
ও, হুম,
আমি তো বলছি যে সে যদি যা করে, যেগুলো আমি আমি কষ্ট পাচ্ছি পেয়েছি, যেগুলো সে আমাকে কষ্ট দিচ্ছে, এগুলো যদি না করে তাহলে তো আমি কেন, আমি কোথায় যাব, আমি কেন যাব? আমার দুটো বেবি নিয়ে, আমার দুটা আমার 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 আমি আমার একটা অতীত আছে, আমার এত সুন্দর সংসার, আমি কি আমি কেউ নিশ্চয়ই নষ্ট হইতে দিতে চাই না, কিন্তু সে আমাকে এত পেইন দিচ্ছে, আমার আসলে আর সামনে রাস্তা নাই, আমার এখন একা থাকতেই ভালো লাগে। সে ভালো থাক।
বুঝতে পারছি। এখন উনি কি চায়? উনি কি আপনি আপনাকে আপনি ডিভোর্স দিতে চাচ্ছেন নাকি?
এটাই বলছে, হ্যাঁ এটাই বলছে যে আমার সিদ্ধান্ত এটা যে আমি তাকে রাখবো না।
এটা কি কিরকম কিছু বলে? ও, বুঝতে পারছি। তখন ওইটা বলার।
না এত সহজে দেখেন আমি আপনাকে বলি, সে যে আমাকে এত টর্চার করছে আমি তো কোনোদিনও বলি নাই, জানতেও দেই নাই, কখনো বলি নাই। এটা তো আমার জীবনে আজকে পাঁচ বছর ধরে ঘটতেছে, কিন্তু এখন কেন আমার আমি আউটবার্স্ট হয়ে গেছি, আমি নীরব থাকতে থাকতে আউটবার্স্ট হয়ে গেছি, কারণ কি একটা মেয়ে একদিক সামলাইতে পারে, দশটা দিক না।
জি।
আর এটা আছে আমাকে এভাবে নির্যাতন করে, আমি এটা মানতেছি, তার সব ওজোর মানতে, সব অভিমান মানতেছি, সব নির্যাতন মানতেছি, কিন্তু যখন নাকি সে আবার নারী সংক্রান্ত বিষয় দিয়েও আমাকে আরো টর্চার করা শুরু করছে, আমি আর পারতেছি না, আমি আর পারি নাই, আমি আমি নিজেও আর চাই না এই পেনগুলো আমি আর নিব না।
বুঝতে
ওঠে না ভাই, শুনেন আমি বলি।
জি।
আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পারতেছেন যে আসলে আবু তোহা আদনানের স্ত্রীটা কেমন, কার কারণে এই ডিভোর্সটি সম্পূর্ণ হয়েছে। এটা হয়তো ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন আবু তোহা আদনান এবং তার স্ত্রীর মধ্যে সাবিকুন্নাহারের ডিভোর্স হয়ে গিয়েছে শরীয়ত নিয়ম মেনে। ডিভোর্স আসলে ভালো মেয়েদের হয় না, ডিভোর্স আসলেও যারা সংসার তারা সংসার করতে চায় তাদের ডিভোর্স হয় না। আবু তোহা আদনানের স্ত্রী তার আগের সংসারে একটা মেয়ে আছে, যে নিজের শান্তির জন্য তার মেয়েকে ফেলে আসতে পেরেছে, সে আর অনেক কিছুই করতে পারে। এটার প্রমাণ এখন আবু তোহা আদনান। চিন্তা করতে পারেন। যাই হোক প্রিয় দর্শক, আপনার রেকর্ডটি শুনেছেন, শুনে আপনার ব্যক্তিগত মতামত কি কমেন্ট বক্সে কমেন্ট করবেন।